কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। আল কারিআতু মাল কারিআহ। প্রলয়, মহাপ্রলয়, আওয়াজ, বিকট আওয়াজ। এই আওয়াজ শব্দটা আল্লাহ সূরার শুরুতেই উল্লেখ করে দিলেন। আমাদের প্রশ্ন হলো, এই আওয়াজটা কে দিবে? এক নাম্বার প্রশ্ন, আওয়াজটা কে দিবেন? দুই নাম্বার প্রশ্ন হলো, কখন দিবেন? তিন নাম্বার হলো, দিলে পরে কি হবে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত ফেরেশতা বানিয়েছেন, তার মধ্যে চারজন বড় ফেরেশতা। একজনের নাম জিবরাইল আলাইহিস সালাম, নবীগণের কাছে ওহী আনা নেওয়া করতেন, যার দায়িত্ব, উনি সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার। আরেকজন ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাম, আল্লাহ পাক উনাকে দায়িত্ব দিয়েছেন বৃষ্টির রোদ বন্টন করা, রিজিক বন্টন করা, পৃথিবীর মানুষের এই খেদমত করেন উনি। আরেকজন ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাম, ওই ফেরেশতাকে আল্লাহ একটা দায়িত্ব দিয়ে দাঁড় করিয়ে রেখেছেন, শিঙ্গা মুখে ধারণ করে অপেক্ষায় আছেন। আরেকজন ফেরেশতার নাম আজরাইল আলাইহিস সালাম। বড় বড় এই চারজন ফেরেশতা, বড় বড় বলতে কতটুকু বড়, কি পরিমাণ বড়? ইসরাফিল আলাইহিস সালাম একটা শিঙ্গা বাঁশি, সেটা মুখে লাগিয়ে অপেক্ষায় আছেন আল্লাহর হুকুমের। আল্লাহর হুকুম হবে তো ফু দিবেন, ওই শিঙ্গাটায়, ওই বাঁশিটায় ছিদ্র আছে। বাঁশের বাঁশি তো আমরা দুনিয়াতে দেখছি, আছে না নাই? বাঁশির ছিদ্র আছে না নাই? ওই শিঙ্গাটায়ও ছিদ্র আছে। ছিদ্রের কি পরিমাণ, বাঁশের বাঁশিতে দেখি 6টা 8টা 10টা এরকম ছিদ্র করে বাঁশি।
কিন্তু ওই সিংহাতে ইসরাফিল আলাইহিস সালামের যেই সিংহা, সেখানে 8টা 10টা ছিদ্র না, যতটা প্রাণী ততটা ছিদ্র। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় একটা না শুধু রোজাই রাখতেছেন আপনারা, দুর্বল হয়ে গেছে। সুবহানাল্লাহ বললে লস না লাভ? লাভ। এ সমস্ত পরিবেশে বসলে বেশি বেশি পড়া তাসবিহা। মহান আল্লাহ ওই সিংহা ফেরেশতার মুখে ধারণ করাইয়া দাঁড় করিয়ে রেখেছেন হুকুম দিয়া। আল্লাহর আদেশের অপেক্ষায় ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম যেই সিংহাতে এতগুলো ছিদ্র, এই সিংহাটা না জানি কত বড়। এই সিংহাটা যেই মুখে ধারণ করে আছেন সেই মুখটা কত বড়, ওই মুখওয়ালা ফেরেশতার বডিটা না জানি কত বড়। এই যে চারজন ফেরেশতা, জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, এক একজন ফেরেশতার একটা নমুনা সামান্য একটু ধারণা রাখেন। তামাম পৃথিবীতে মাটির পরিমাণ বেশি না পানির পরিমাণ বেশি? পানির পরিমাণ মাটি থেকে 3 গুণ বেশি। তামাম দুনিয়ার সমস্ত পানি যদি ওই ফেরেশতাদের কোনো একজনের মাথায় ডালা হয়, এক ফোঁটা পানিও জমিনে পড়বে না। বলেন আল্লাহু আকবার। এই ফেরেশতাদের দেহ, ফেরেশতাদের আকৃতি আল্লাহ কত বড় করেছেন। যেই আল্লাহ তাদেরকে বানিয়েছেন তিনি কত মহান, তিনি কত বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজন ফেরেশতাকে এক একটা দায়িত্ব দিয়েছেন। আমাদের প্রশ্ন হলো, এই যে বিকট আওয়াজ, আল কারিআ, আল কারিআতু মাল কারিআ, বিকট আওয়াজ, এই আওয়াজটা কে দিবেন? এক কথায় উত্তর, ইসরাফিল আলাইহিস সালাম। এই আওয়াজ দেওয়ার দায়িত্ব কোন ফেরেশতার? ইসরাফিল আলাইহিস সালাম। এই আওয়াজটা কখন দিবে? নবীজি নির্দিষ্ট সময় বলেন নাই, কিছু আলামত বলেছেন। জমিনে যখন দুনিয়াতে এই এই ঘটনাগুলো ঘটবে, তখন আল্লাহ এক সময় হুকুম দিয়া দিবেন, ইসরাফিল সিংহায় ফু মেরে দাও।
তবে দুনিয়ার জমিনে এই এই আলামতগুলো ঘটবে। আলামত কয় ভাগে ভাগ করেছি? দুই ভাগে, বড় আলামত, ছোট আলামত। ছোট আলামতের প্রথমটা বলবো এবং শেষটা বলবো। বড় আলামতের প্রথমটা বলবো এবং শেষটা বলবো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমার আপনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। নবীজি বলেন, আমি দুনিয়াতে আগমন করেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। এটাই কেয়ামতের ছোট আলামতের প্রথম আলামত। দুনিয়ার মানুষ, আমার আগমন হয়ে গেছে, এবার বুঝে নাও এই দুনিয়ার বেশি দিন থাকবে না। পৃথিবী বুড়া হয়ে গেছে, আমরা বুড়া জামানা, শেষ জামানার মানুষ। আমার আপনার পয়গম্বর দুনিয়ার জমিনে আগমন করেছেন, এর মানেই হলো শেষ নবী এসে গেছেন, দুনিয়া আর বেশি দিন টিকবে না। কোন প্রতিষ্ঠানের প্রধান অতিথি যখন কোনো একটা অনুষ্ঠানের প্রধান অতিথি আইসা যাওয়া মানেই হলো বেশিক্ষণ আর দেরি নাই। আরো জোরে কর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন আলামত, এই এই ঘটনাগুলো ঘটবে, ছোট ছোট আলামত, ছোট ছোট আলামতগুলো ঘটনা ঘটিয়া শেষের পথে। প্রথমটা হলো নবীজির আগমন, শেষটা হলো তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটবে। তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দেরি নাই। প্রায় সময় আমরা ধারণা করি মনে হয় লাগিয়ে গেল গেল, মনে হয় লাগিয়ে গেল। শেষ আলামত, ছোট আলামতের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ। তবে এই তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে ফিলিস্তিন, জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস পূর্ণভাবে মুসলমানদের হস্তগত হবে, মুসলমানদের হাতে চলে আসবে। আলহামদুলিল্লাহ বলে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের কিছু নীতি, মানুষের আচার আচরণের কিছু বর্ণনা করেছেন। আল্লাহর রসুল কেয়ামতের আলামত বর্ণনা করেছেন এমন, কেয়ামতের আগে আগে এমন কিছু ঘটনা ঘটবে যে এই বড় আলামত যেই 10টা বলেছি, ওই 10টা সকাল আর বিকাল যেমন কাছাকাছি, ওই 10টা আলামতও ঘটবে এত কাছাকাছি। এই 10টা আলামত যখন শুরু হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না শেষ হইতে। এর আগে নবীজি যত আলামত বলেছেন, এই আলামতগুলো সব প্রকাশ পেয়ে গেছে। মা বাবার সাথে সন্তানের আচরণ কেমন হবে আল্লাহর রসুল বলেছেন, গোলামের সাথে মনিব যে আচরণ করে, কিয়ামতের আগে আমার উম্মতের এমন কপাল পোড়া কিছু মানুষ হবে, তারা মা বাবার সাথে বাদী গোলামের মতো আচরণ করবে। বাদী গোলামের আচরণ, গোলামকে সাধারণত মালিকে ধমক দিয়ে কথা কয়। আফসোস, বর্তমান জেনারেশন আমরা এমন এমন দেখতে পাই, মা বাবার সাথে সন্তান ধমক দিয়া কথা কয়, উঁচা আওয়াজ দিয়া ধমকের সুরে। মানবতা, নমনীয়তা, নম্রতা, ভদ্রতা খুব কম যুবকদের কাছেই দেখা যায়। দিন দিন শিক্ষার হার বাড়তেছে, শিক্ষিত হচ্ছে, কিন্তু মানুষ হচ্ছে না। নবীজি বলেছেন এটা কিয়ামতের আলামত। লা তাকুমুস সাআ ইল্লা আলা শিরারিন নাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামত সংগঠিত তো হবে খারাপ মানুষদের উপরে। যখন কিয়ামত হবে, কারিয়া হবে, ওই সুর বাঁশিটা বাজবে, তখন ভালো মানুষ আর থাকবে না। বর্তমান সমাজে আমরা খেয়াল করি, একটা হিসাব মিলাই, সংখ্যায় ভালো মানুষের পরিমাণ যদি হিসাব মিলাই, গুণের অধিকারী মানুষ খুঁজি, হাতে গোনা সংখ্যায় বেশি হয় না কম হয়? দিন যত যাচ্ছে আল্লাহর রসুলের সেই ভবিষ্যৎবাণীর দিকে যাচ্ছে, কেয়ামত সংগঠিত হবে খারাপ লোকদের উপরে, কেয়ামত সংগঠিত হবে দোষী লোকদের উপরে। গুণী লোকের পরিমাণ দিন যত যাচ্ছে সংখ্যায় তত কমছে।
গুণী লোকের কদর সমাজের মধ্যে বেশি না কম? হক কথাটাই একজন গুণী লোক যখন বলতে থাকে, সকল দোষীরা একত্রিত হইয়া নির্দোষী গুণী একজন মানুষের উপরে দোষ চাপায়া দেয়। সালিশ বৈঠক পঞ্চায়েতের মধ্যেও দেখা যায়, একজন সৎ সর্দার যখন হক কথা বলতে থাকে, অসৎ পাঁচ সাতজন একাধিক তারা একত্রিত হয়ে এই সৎ সর্দারকে কোণঠাসা করে এক ঘরে করে রাখে। দুনিয়ার জমিনে এক অঘটন ঘটে, অন্যায় হয় এক গ্রামে, মামলা হয় আরেক গ্রামে। এমন ঘটনাও আছে না নাই? বর্তমান সময়ে কোর্ট আদালত হামলা মামলা যত ঘটতেছে, তুলনামূলকভাবে 100 মামলা যদি দেখা হয় 90টাই মিথ্যা হয়। আল্লাহর রসুল বলেন, কেয়ামত হবে খারাপ লোকদের উপরে, শিরারে আলান নাস, খারাপ মানুষদের, মন্দ মানুষদের উপরে কেয়ামত প্রতিষ্ঠিত হবে, কেয়ামত অনুষ্ঠিত হবে। খারাপের সংখ্যা তুলনামূলকভাবে দিন দিন কমছে না বাড়ছে? এমন একটা সময় তো সমাজে ছিল, কয়েক গ্রাম খুঁজেও সুদখোর পাওয়া যাইত না। আর একটু জোরে কর। এখন কয়েকটা গ্রাম খুঁজতে হয় যে আমি কিছু মানুষ মিলাইতে চাই সুদখোর ছাড়া। এই সুদখোর ছাড়া মানুষগুলো যদি খুঁজতে হয় কয়েকটা গ্রাম বেড়াইতে হয়। বেশিরভাগ মানুষই কোনো না কোনোভাবে সুদের সাথে জড়িত। দাওয়াতে তবলিগে গিয়ে আলেমদের সাথে চইলা বিবেক জাগ্রত হয়েছে, এখন যদি সে সুদ খায় না এমন মানুষ পান, খুঁজে দেখবেন বউ একায়। বর্তমান অবস্থাটা সমাজে এই চলতেছে, এটা কি লক্ষণ ভালো না খারাপ? আল্লাহর রসুল বলেন, আলা শিরারিন নাস, কিয়ামত সংগঠিত হবে খারাপ মানুষদের কাছে। মানুষ খানা খায়, আগে এক পদ দুই পদ দিয়ে খাবার খাইতো মানুষ, শাক শুটকি দিয়ে খাইতো, ডাল ভর্তা দিয়ে দিন পার করত। এখন টেবিল ভর্তি খাদ্য, মগর হালাল না। বাড়িঘর আগের চাইতে অনেক উন্নত, মজবুত বিল্ডিং, কিন্তু হালাল পয়সার না।
মানুষ যত দিন যাচ্ছে দুনিয়ার মুখী হচ্ছে, উন্নতির দিকে তাকাচ্ছি, কিন্তু সেটা খারাপির পথ বেছে নিয়েছি। এই সিস্টেম যদি পরিবর্তন করতে হয়, রাস্তা একটাই। হুজুর বলে গেছেন, পীর হুজুর, সবাই এক প্ল্যাটফর্মে এসে ড্রাইভার সিটে যিনি বসবেন, ড্রাইভিং সিটে যারা বসবে, তারা যদি ভালো হয় গাড়িটা ভালো পথে চলবে। বর্তমান সময়ে মানুষের ধ্যান ধারণা হয়ে গেছে, ইলেকশনে যদি কোনো টুপিওয়ালা দাঁড়ায়, তার দরদি সাইজে তার বাড়িতে গিয়া পর্যন্ত মানুষে বুঝায় আপনি এমন একজন মুফতি সাহেব, এমন একজন আলেম মানুষ, আপনি এই খারাপ কাম, এটা ফসা কামও আপনি কেন লাগি নাইছেন? এই কথাগুলো কেন বলে? এরও তো একটা কারণ আছে। এর কারণ হলো, চেয়ারম্যানের বলেন, মেম্বারের বলেন, এমপির বলেন, এই আসনটার একটা সম্মান, ইজ্জত আছে না নাই? কিন্তু এই সম্মানিত ইজ্জতওয়ালা আসনকে দীর্ঘদিন যুগ যুগ ধরে খারাপ মানুষদেরকে বসাইতে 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 এমন এক অবস্থায় পৌঁছায় দিছি, মানুষের ধ্যান ধারণা, মানুষের এখন বিশ্বাস এরকম হয়ে গেছে, এখানে বসবে যে ভালো মানুষ হতে পারে না, এখানে খারাপ মানুষরাই বসার কথা, খারাপরাই বসে, কারণ এখানে যারা বসে কেউ বালা কাম করে না। বালা যদি করে একটা, আর খারাপ করে আরো 99টা। হিসাব নিকাশ বুঝে না, হিসাব না বুঝিয়া এক জঙ্গলে শিকারি ঢুকছে। শিকারি ঢুকার পরে সেখানে বিভিন্ন প্রাণীদেরকে ধরে ধরে মারে। শিয়াল আর খরগোশ এই দুইটায় সাক্ষাৎ হয়েছে। দুইটায় যখন সাক্ষাৎ হলো, একটাই আর একটা জিগায়, কি ব্যাপার তুমি কেন দৌড়ো? যে আমি দৌড়তেছি এই কারণে যে কিছু সংখ্যক শিকারী ঢুকছে, কান যদি লম্বা পায় এই প্রাণীর কান কাটে, চার আঙ্গুলের উপরে কান হইলেই কান কাটতে লাগবে। খরগোশরে জিগাইছে, তুমি কেন দৌড়ো? আমারটা না কাটলো ফাইলো, লম্বা ফাইলো, তুমি দৌড়ো কেন লাগে? যারা দৌড়াইতেছে, যারা দৌড়াচ্ছে, এরা এমন বেতালা লোক, আগে কাটে পরে মাপে।
মাপে যদি কাটতো তাহলে বাঁচলাম না, তো এরা কাটতে মাপে এমন লোক। সমাজে যে সমস্ত লোকেরা নেতৃস্থানীয় আছে, নেতৃত্ব দিয়েছেও অদ্যবধি, সব যে খারাপ করে তা না, মন মানসিকতা ভালো আছে। তো হুজুর আরেকটা কথা বলছিলেন, আপনারা মনে রাখছেন কিনা, ভালো তো করবে ঠিক, না জানলে ভালোটা করবে কেমনে? কোরআন হাদিসের আইন সমাজে বাস্তবায়ন করবে ঠিক, নিয়ত ভালো, তো আলেম তো হওয়া লাগবে, নইলে জানবে কেমনে? একটা কথা মনে হয়ে গেছে, বলে ফেলবো, অসুবিধা নেই তো? আমার সুবিধা আছে, অসুবিধা আমারও চিন্তার কোনো কারণ নাই, যাইতেন না কেউ এটা জানি, কারণ আজকের যিনি প্রধান অতিথি উনি বাকি আছে। এমন এক টাইমে এমন এক সুবিধায় বসি আজকে।